নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল শৈলবালা রান্নাঘরে। দেখুন, আমি একটা আজকে ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা রান্না করে আপনাদের দেখাবো।
ওকে মিষ্টি দিলে বোধ হয় কাজে। কত এক হাজার ছাড়লে কত টাকা দেবে?
বন্ধুরা দেখুন, গাছের বেগুন এনেছি, শিম এনেছি, ধনে পাতা তুলেছি, আর হাফ একটা টমেটোমের আধখানা নিয়েছি, আর একটা বেগুনের হাফ নিয়েছি, শিম নিয়েছি আটটা। আপনাদের এই বাটা মাছটা দিয়ে আর শিম দিয়ে একটা রেসিপি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা দেখুন, আমার দেখে আপনারা একদিন রান্না করে ফেলবেন, খুব তাড়াতাড়ি হবে। আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই যে জিরে নিয়েছি, চামচের এক চামচ জিরে নিয়েছি, আর এই লঙ্কাগুলো নিয়েছি, ওই ছটার মতো লঙ্কা নিয়েছি। এইগুলো সব বেটে নেবো। এই যে কড়াই সর্ষের তেল দিলাম, আর একটু তেল দিলাম, নুন দিলাম, আর হলুদ দিলাম। কড়াই একটু নুন দিলাম আর একটু হলুদ দিলাম, যাতে নুন দিলে মাছটা না জড়ায়, আর হলুদটা দিলাম তেলটা না ছিট করে। এই যে মাছ দিলাম, একবারই দিয়ে দেবো। এই আট পিস মাছ নিয়েছি। বন্ধুরা দেখুন, জিরে এক বাটনে বাটা যায় না, দেখুন, এক বাটনে জিরে কোনোদিনই বাটা যায়নি। আপনারা একদিন বেটে এরমভাবে রান্না করে দেখবেন, খুব সুন্দর খেতে হবে গরম ভাতে। এই যে কাঁচা লঙ্কাগুলো বেটে নেবো। যে যেমন ঝালটা খাবেন দেবেন। আমি ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। এর সঙ্গে হলুদটাও বেটে নিলাম। হলুদটা গুঁড়ো হলুদ, হলুদটাও একটা দিয়ে দেবো বাটন। বন্ধুরা দেখুন, মশলা বেটে নিলাম, মশলাগুলো সব বেটে নিয়েছি, শুধু কাঁচা লঙ্কা আর জিরে, হলুদ গুঁড়োটা ওর সঙ্গে দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, মাছটা খুব কিন্তু ভাজবেন না কড়া করে, মাছটা একটু কম ভাজা হবে, হালকা করে মাছটা ভাজবেন। বন্ধুরা দেখুন, মাছটা কিন্তু আমি খুব কড়া করে ভাজিনি, মাছটা একটু হালকা করে ভেজেছি। দেখুন, এই তেলেতেই আগে শিমগুলো ভেজে নেবো। বন্ধুরা দেখুন, শিম খুব ভাজবো না, হালকা করে ভেজেছি। করে শিমটা ভেজে নিয়েছি। বেগুনটাও হালকা করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, বেগুনটাকেও হালকা করে ভেজে নিলাম। এই তেলেতেই একটা শুকনো লঙ্কা দিলাম।
আর কালো জিরে ফোড়ন দিলাম। আর যে মশলাটা বেটে নিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। বন্ধুরা একটুখানি জল দিলাম, দিয়ে মশলাটা কষবো। বন্ধুরা একটা টমেটোমের হাফ দিয়েছি আর নুন দিয়ে দিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে। মশলাটা জোর কমিয়ে আস্তে আস্তে করে ভেজেছি। শুধু কাঁচা লঙ্কা জিরে বাটা দিয়ে করলাম। এবার জল দিয়ে দেবো, আর একটু জল দেবো। ফুটে গেলে শিমটা আর বেগুনটা দিয়ে দেবো। বন্ধুরা শিম আর বেগুন একসাথে দিয়ে দিলাম। দিয়ে আর চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো। শিমও তো নরম, ভাজতে ভাজতে হয়ে গেছে, বেগুনও তো নরম, ভাজতে ভাজতে। এই যে বন্ধুরা দেখুন শিম আলু বেগুন ভালোই সেদ্ধ হয়ে গেছে। ভাজার সময়ই তো সেদ্ধ হয়ে যায়। এবার বন্ধুরা মাছগুলো দিয়ে দেবো। লাস্টে ধনে পাতাটা দেবো। একবার মাছটা দিয়ে ফুটিয়ে নেবো। মাছটা দিয়ে দু মিনিট চাপা দিয়ে রাখবো। দু মিনিট চাপা দিয়ে তারপরে ধনে পাতাটা দেবো। এই যে বন্ধুরা দেখুন দু মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দিলাম, সর্ষের তেল ছড়িয়ে দিলাম ওপর থেকে। কাঁচা তেলটা দিয়ে আর ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা আপনারা দিতেও পারেন নাও পারেন, আমার ওষুধ দেওয়া নয়, গাছের ধনে পাতা বলে আমরা একটু ধনে পাতাটা দিয়ে খেলাম। আপনারা এটা দিতেও পারেন নাও পারেন। নামাবার সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবার চেষ্টা করবেন।
এই যে গ্যাস নিভিয়ে দিলাম, দিয়ে দু মিনিট চাপা দিয়ে রাখবো। দু মিনিট চাপা দিয়ে তারপরে ঢালবো। বন্ধুরা দেখুন, দু মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, দু মিনিট পর নামালাম। দেখছেন কত সুন্দর হয়েছে। এই যে ঢালবো। বন্ধুরা, চারা মাছের একটা রেসিপি আপনাদের দেখালাম শিম বেগুন দিয়ে। আপনারা এরকম বাড়িতে একদিন করে খেয়ে দেখুন। অনেকে করেছে, হয়তো অনেকে করেনি, আমি দেখালাম। যারা করেনি তারা একদিন করে খাবেন গরম ভাতে, এরকম খুব ভালো লাগবে। আমার একটা কমেন্ট করে লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। গাছের শিম, গাছের গাছের বেগুন দিয়ে মশলাকে বেটে করলাম। আপনারা গোটা ভিডিওটা দেখবেন, আমার খুব ভালো লাগবে। আপনারা একটু কমেন্ট করবেন আমাকে। কাল এক দিদিভাই কমেন্ট করেছে মাঠের খুব সুন্দর দৃশ্যটা দেখাচ্ছে। আমি আজকেও আপনাদের ঘরে মাঠের দৃশ্যটা আজকেও দেখিয়েছি। আজকেও যে রেসিপিটা করলাম, আজকেও আমি একটা মাঠের দৃশ্য দেখালাম। আমাদের বাড়ির সামনেই সব এত মাঠ আর জমি।